আজ আমরা চলে এসেছি নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। আপনারা দর্শন করছেন নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। পুরো মন্দিরটি দর্শন করার জন্য সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন। মন্দিরটি একদম গঙ্গার ঘাটের পাশেই অবস্থিত রয়েছে। মন্দিরের ওপর থেকে আপনারা সকলেই গঙ্গার অপরূপ দৃশ্য দর্শন করতে পারবেন। মন্দিরের গর্ভগৃহে রয়েছে ভগবানের বিভিন্ন রকম দৃশ্য চিত্ররূপে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দিরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে, আপনারাও এসে কুপন সংগ্রহ করে নিতে পারবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল দর্শনার্থীদেরকে জানাই আমার মদনমোহন youtube চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি নিমাই তীর্থ ঘাট, অর্থাৎ বিশ্রাম ঘাটও কেউ বলে থাকে। এই ঘাটটি অবস্থিত শেওড়াফুলি থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত। আমাদের মহাপ্রভু নবদ্বীপ থেকে যখন পুরী যাত্রা করেছিলেন তখন এই ঘাটে বিশ্রাম নিয়েছিলেন, তাই এই ঘাটটিকে বলা হয় বিশ্রাম ঘাট, অর্থাৎ নিমাই তীর্থ ঘাট। তাহলে আপনাদেরকে আমি এই ঘাটটি দর্শন করাবো। পিছনে দেখতেই পাচ্ছেন মা গঙ্গাকে দর্শন করুন। আর এইখানে একটি রয়েছে গৌড়ীয় মঠ, এই মঠটি আপনাদেরকে দর্শন করাবো। আপনারা সবাই সাথে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করেও জানাবেন। আর যারা আমার মদনমোহন চ্যানেলের এই ভিডিওটি নতুন দর্শন করছেন তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার এই রাধা মদনমোহন চ্যানেলের সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা দেখতে পারবেন। আপনারা এখন দর্শন করছেন মা গঙ্গাকে। এটাই হলো নিমাই তীর্থ ঘাট বা বিশ্রাম ঘাট। শ্রাবণ মাস ও চৈত্র মাসে যখন ভক্তরা বাবার মাথায় জল ঢালার জন্য যায় তখন এই ঘাটের থেকেই জল ভরে বাঁকে করে কাঁধে নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালে তারকেশ্বরে। আমি অটো করে এসে এখানেই নামলাম, আর এখান থেকেই দুপা হেঁটে এই হচ্ছে সামনে নিমাই তীর্থ ঘাটের প্রবেশদ্বার। আর এখানে যে দোকানপাটগুলো রয়েছে সেই দোকানপাটগুলিতে পুজো দেওয়ার জন্য সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আর এই ঘাটের হলো মেন প্রবেশদ্বার। আমি এবার ঘাটের দিকে এগিয়ে চলেছি। ঘাটের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করতেই এখানে ডান হাতে রয়েছে আমাদের নিতাই চাঁদ ও গৌর মহাপ্রভু। এই যে আপনারা দর্শন করুন।
ভজনিতাই গৌ রাধে শ্যাম, জপ করো হরে কৃষ্ণ হরে রাম। নিতাই চাঁদ ও মহাপ্রভু মন্দিরের ঠিক বিপরীত দিকেই রয়েছে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা রানীর মন্দির। আপনারা এখন দর্শন করছেন প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা রানীকে। মন্দিরে এখন সেবা পুরোহিত সেবায়িত পুজো করছেন প্রভু জগন্নাথ দেবের। এরপর সিঁড়ি দিয়ে নেমে ঘাটের দিকে এগিয়ে যেতেই রয়েছে আমাদের মহাপ্রভুর একটি মূর্তি। নীলাচলে মহাপ্রভু, সেই মূর্তিটি এখানে রয়েছে। আপনারা মহাপ্রভুকে দর্শন করুন। পাশে আমি দেখতে পাচ্ছি আরও একটি মন্দির রয়েছে। এই গর্ভগৃহের ভিতরে রয়েছে মায়ের বিগ্রহ আর বড় ঠাকুর। আপনারাও দর্শন করুন। এবার যে মন্দিরটি আমরা দর্শন করছি, এই মন্দিরটি হলো গৌড়ীয় মঠ। মন্দিরটির ওপরে নয়টি চূড়া অবস্থিত রয়েছে। মন্দিরটি সামনে থেকে দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা তা দৃশ্যটি দেখতেই পাচ্ছেন। মন্দিরের সামনেই ওপরে আমরা সবাই দর্শন করছি নৃসিংহদেবকে। এই যে হচ্ছে নৃসিংহদেব, আর তার নিচে রয়েছে আমাদের ভোলানাথ মহেশ্বর আর মাতা পার্বতী। চলুন তাহলে এবার আমরা মন্দিরের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করি। মন্দিরের ভিতরে প্রবেশ করার পথেই আমি বাঁদিকের দিকে এগিয়ে যেতেই সামনেই চোখে পড়ল পরপর বারোটি শিবের মন্দির রয়েছে, আর একটি রয়েছে বড় শিবের মন্দির, তার মধ্যে রয়েছে মহাদেব ও পার্বতী। এই শিবলিঙ্গের যে মন্দিরগুলো রয়েছে, প্রত্যেকটি শিবলিঙ্গেরই মন্দিরের নাম রয়েছে। তারই পাশে রয়েছে একটি ছোট্ট মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে বজরংবলী। জয় জয় বজরংবলী। এখানে রয়েছে শ্রী নিমাইয়ের পাদপীঠ। এই হলো আমাদের মহাপ্রভুর চরণ। আপনারা মহাপ্রভুর চরণ দর্শন করুন। আর পাশেই রয়েছে একটি যজ্ঞকুণ্ড।
এরপর বলি যারা এই মন্দিরটিতে আসবেন তারা কিভাবে আসবেন। হাওড়া থেকে বর্ধমান অথবা ব্যান্ডেল লোকাল ধরে আপনাদের চলে আসতে হবে বৈদ্যবাটি। বৈদ্যবাটি প্ল্যাটফর্মে নেমে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো অটো আপনারা দেখতে পাবেন। তাদেরকে বললেই হবে নিমাই তীর্থ ঘাট গৌড়ীয় মঠ যাব, তারাই আপনাদের পাঁচ মিনিটে নিয়ে চলে আসবে।
এখানে সকালে এসেই আগে কুপন সংগ্রহ করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ কুপন দশটা বেজে গেলে আর কুপন দেবে না, তাই আমি আগেই এসে কুপন সংগ্রহ করে নিয়েছি। কুপনের মূল্য মাত্র আশি টাকা।
আমি এবার সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ওপরে উঠে এলাম। এই হচ্ছে আরও একটা সিঁড়ি, আর এই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। এটি হলো মন্দিরের মূল গর্ভগৃহ। মূল গর্ভগৃহের ভিতরে নানা রকম রং বেরঙের দিয়ে কারুকার্য কাজ করা রয়েছে, আপনারা তা দর্শন করুন। ত্রেতা যুগের রামচন্দ্র ও দ্বাপর যুগের শ্রীকৃষ্ণ ও কলিযুগের আমাদের মহাপ্রভু বিভিন্ন রকমের চিত্ররূপ ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরের দেওয়ালে, আপনারা তা দর্শন করুন। মন্দিরটি সত্যি ভেতরে না আসলে বুঝতে পারবেন না যে ভেতরটি কত সুন্দর, খুব সুন্দর দৃশ্যটি।
প্রভু শ্রী রামচন্দ্রের কাহিনীটাই এখানে চিত্ররূপে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে আমি প্রথম শুরু থেকেই আপনাদেরকে দর্শন করাবো, আপনারা দর্শন করুন শ্রী বাল্মীকি কর্তৃক রামায়ণ রচনা। এবার দর্শন করুন রাজা দশরথ ও তিন রানীর কোলে শ্রী রামচন্দ্র, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন। এখানেও দেখুন বশিষ্ঠাশ্রমে শ্রীরামচন্দ্র, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্নের অস্ত্রবিদ্যা শিক্ষা। এখানে তারকা রাক্ষসী বধ। প্রত্যেকটি খণ্ডই একটু একটু করে এখানে ফুটিয়ে তুলেছে, কি সুন্দর। এখানে অহলা উদ্ধার। আর এখানে আপনারা দর্শন করুন শ্রী রামচন্দ্রের সহিত সীতার বিবাহ।
তারপরেই রয়েছে নৌকাণ্ডারির প্রতি শ্রীরামচন্দ্রের কৃপা। রয়েছে শ্রী ভরতের রামচন্দ্রের পাদুকা পূজন ও রাজ্য শাসন। তারপরেই রয়েছে রাবণ কৃত্তিক সীতাহরণ। তারপরেই রয়েছে জটায়ুর প্রতি শ্রী রামচন্দ্রের কৃপা। তারপরেই রয়েছে শ্রীরামচন্দ্রের শবরী প্রদত্ত ফলভক্ষণ। তারপরেই আমরা চলে আসছি শ্রীরামচন্দ্র কৃত্রিক বালিবধ। তারপরেই রয়েছে অশোক বাটিকায় সীতার সহিত হনুমানের সাক্ষাৎ। এখানে আমরা দর্শন করছি বানর সেনা কৃত্তিক সেতুবন্ধন। তারপরেই রয়েছে লক্ষ্মণের শক্তি সেন। এরপর এরপর রয়েছে বাল্মীকি মুনির নিকট লবকুশের অস্ত্রবিদ্যা শিক্ষা।
এরপর রয়েছে মাতা সীতা পাতালে প্রবেশ করছে সেই দৃশ্যটাই।
এখানেও আমরা দর্শন করব আমাদের মহাপ্রভুর জীবন কাহিনী। এখানেই প্রথমে রয়েছে শ্রী অদ্বৈতের শ্রী রাধাকৃষ্ণ মিলিত তনুগৌর আরাধনা। এখানে রয়েছে শ্রীধাম মায়াপুরের জগন্নাথ মিশ্রের গৃহে শ্রী গৌরের আবির্ভাব। এখানে রয়েছে ক্রন্দন ছলে নিমাইয়ের হরিনাম পরিপ্রবর্তন। এইরকমই পরপর আপনাদেরকে আমি সব চিত্রগুলো দর্শন করাচ্ছি, আপনারা দেখে নিন, কারণ পুরোটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে রয়েছে অনন্তনাগ কৃষ্ণ নিমাইয়ের। এখানে রয়েছে শ্রীনিমাই কীর্তক চোর দয়ের বিমোহন। পরপর পরপর এরকম আমাদের মহাপ্রভুর জীবন কাহিনীগুলো রয়েছে, আপনাদেরকে আমি দর্শন করিয়ে দিচ্ছি, কারণ পুরো সব বলতে গেলে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে। দেখুন, খুব সুন্দর করে এখানে দেওয়ালের গায়ে করে দেওয়া হয়েছে। এখানে রয়েছে কাটোয়াতে কেশব ভারতী নিকট নিমাইয়ের সন্ন্যাস গ্রহণ। তারপর রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু ভাববেশে জগন্নাথ দর্শন। দেখুন, আস্তে আস্তে আমি সব চিত্রগুলোই আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি, আপনারা সকলে দর্শন করুন।
এই হলো আমাদের নামাচার্য হরিদাসের ওপর যবন শাসকের বাইশ বাজারের মূল মন্দিরের ওপরের থেকে মা গঙ্গাকে দর্শন করা যায় খুব সুন্দরভাবে। দেখুন।
এবার সকল দর্শনার্থীরা এখন দর্শন করছেন প্রভুর ভোগ ও আরতি।
তাহলে আমরা সবাই প্রভুর ভোগ আরতি দর্শন করলাম। এবার আমি চলে এলাম, এই যে এই রাস্তা দিয়ে এগিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে। এই যে সোজা যে পথটি দেখতে পাচ্ছেন এই দিকেই এগিয়ে যেতে হবে। এখানেই ভোগ প্রসাদের হল ঘর রয়েছে, আর এইখানেই আমি কুপনটি জমা দিয়ে হল ঘরে প্রবেশ করে ভোগ প্রসাদ পাবো। এই হচ্ছে প্রসাদ পাওয়ার হল ঘর। এখানে এবার সব একে একে ভক্তরা আসবে প্রসাদ পেতে। তো আমিও চলে এসেছি। এই যে এখানে বসার জায়গা দিয়েছে, ভেতরেও রয়েছে।
ভোগ প্রসাদে প্রথমে সাদা অন্ন, তারপরে শুক্তো এলো, তারপরেই ডাল আর বাঁধাকপির তরকারি চলে এলো। এরপরই চলে এলো একটি রসা, আলু ফুলকপির রসা। এরপর চালতার চাটনি চলে এলো।
এসেছিল একটু লঙ্কারও আচার। সবশেষে চলে এলো পরমান্ন। প্রভুর ভোগ খুব তৃপ্তি করে পেলাম।
এবার তাহলে আমার বাড়ি ফেরার পালা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। আর আমাদের আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।